আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ শনিবার বাইশে আবাদ চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি নয় ফাল্গুন চোদ্দোশো তেত্রিশ বঙ্গাব্দ বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক্ক শুরু পাঁচটা এগারো মিনিট শেষ ছয়টা পঁচিশ মিনিট জুহর শুরু বারোটা তেরো মিনিট শেষ চারটা বিশ মিনিট আসর শুরু চারটা একুশ মিনিট শেষ পাঁচটা সাতান্ন মিনিট পাগ্রেব শুরু ছয়টা এক মিনিট শেষ সাতটা বারো মিনিট ঈশা শুরু সাতটা তেরো মিনিট শেষ পাঁচটা ছয় মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা ছাব্বিশ মিনিট থেকে ছয়টা একচল্লিশ মিনিট পর্যন্ত দুপুর বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত সূর্যাস্ত পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজ সারি শেষ সময় পাঁচটা ছয় মিনিট ইশরাক ভুল ছয়টা বেয়াল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা ছয় মিনিট পর্যন্ত চার্জ বুর ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা ছয় মিনিট পর্যন্ত এই ছিল আজকের ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবাইকে নেখা দান করুন সুস্থ জীবন দান করুন যাহার নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নুলবার দাও স্থান করুন আমাদের রিজিকে বরক দান করুন আমি